হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো যেগুলো খুবই অল্প প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকে এগুলো কি কালেকশন দেখাবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা
নেট কালেকশন দেখব,
নেটের ভিতর অনেক ক্লাসিক কালেকশন দেখাবো যেগুলো খুব গর্জিয়াস এবং খুব কম রেটে পেয়ে যাবেন, অফার প্রাইজে পেয়ে যাবেন,
যেগুলো খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা একটা একটা করে সবগুলো কালেকশন আপনাদেরকে দেখায় দিব।
যেটা মার্কেটে তো পাবেন না যে রেট দিব আমরা।
এই যে অল ওভার কাজ করা দেখেন,
দেখেন অল বডি কাজ করা, দেখেন
খুবই সুন্দর, এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না আপনারা একদম সেট করে ওড়না নিতে পারবেন।
দেখেন অল বডি কাজ করা, দেখেন এই যে
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
শামিমা ফ্যাশন হাউস থেকে যেটাই নেবেন সেটাই যেটা দেখবেন এটাই পাবেন, কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
কোথায়
এই যে দেখেন মাত্র প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা পার গজ।
এটা অনেক সুন্দর একটা কালার কিন্তু। জামার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
জামার গজ থাকবে আড়াইশো টাকা পার গজ, আর রন্নার গজ থাকবে হচ্ছে দুইশো টাকা পার গজ, যেটাই নেবেন।
ওড়নাটা দেখায় দেন,
এই যে রন্না দেখেন ম্যাচিং, ম্যাচিং রন্না
একদম সেটের ওড়না। ওড়নার বহর কিন্তু আড়াই হাত, জামার বহর হচ্ছে তিন হাত।
তিন হাত।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে আর একটা কালার দেখেন, অনেক গর্জিয়াস, সব কালার ম্যাচিং, মাত্র আড়াইশো টাকা পার গজ।
অনেকগুলো কালার আছে, দেখেন খুবই সুন্দর।
জি,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে সবুজ কালার দেখেন, অনেক গর্জিয়াস, অল বডি কাজ করা, দেখেন মাত্র আড়াইশো টাকা।
অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
যেটাই নেবেন এটাই ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডারটি কনফার্ম করবেন, কত গজ নেবেন সেটা উল্লেখ করে লিখে দেবেন। মাত্র আড়াইশো টাকা পার গজ, জামার গজ আড়াইশো টাকা, রন্নার গজ থাকবে দুইশো টাকা। আর আমাদের কাছে কিছু ফলস আছে জাপান সিল্ক, মাত্র একশো টাকা পার গজ, অরিজিনাল জাপান সিল্ক।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে। যতটুকু আপনাদের ভাল লাগে আপনারা এখান থেকে নিতে পারেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে এটা অল্প কাপড় আছে, যারা নেবেন একজনই নিতে পারবেন, মাত্র অল্প কাপড় আছে।
জামার গজ থাকবে দুইশো পঞ্চাশ, ওড়না থাকবে দুইশো। এটা অল্প পরিমাণ কাপড় আছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং।
হ্যাঁ, এটা ওড়না ম্যাচিং আছে।
এই যে সবগুলোর সাথে সেট ওড়না আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ।
যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।